নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে দেখুন কি নিয়ে চলে এসেছি আজকে, মোচা আর নারকেল। আজকে নারকেল দিয়ে মোচার ঘন্ট করব। তো চলুন দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। এই বন্ধুরা দেখুন বসে পড়েছি। এই যে আমি তো এইভাবেই মোচা ছাড়াই। দেখুন এই যে আগে এরকমভাবে ছাড়িয়ে নিই। এই দেখুন, এই যে দেখেছেন তো কি সুন্দর ছাড়ানো হয়ে গেছে। এবার ভিতরেরটা আমি অল্প অল্প করে কেটে নেব। এবারে আমি এইগুলোকে ছাড়িয়ে নিই। আমি এভাবেই ছাড়াই। দেখুন আমার তো বাছা হয়ে গেছে। এবারে আমি এই যে কেটে নেব। আমি এই মাঝখান দিয়ে এটা ফালি করে নিলাম এইভাবে। এই যে একটু মাঝখান দিয়ে ফালি করে নেবেন, তাহলে ঝটপট কাটা হয়ে যাবে। এই যে সব কাটা হয়ে গেছে। এই যে দেখুন, উপকরণ বলতে আপনাদের তো দেখালাম, এই যে মোচা কাটা দেখালাম, আর এই যে নারকেল নিয়েছি, দুটো আলু নিয়েছি, আর এখানে 4-5টা কাঁচা লঙ্কা আছে, আমার যটা লাগবে আমি দেব। আর এখানে হচ্ছে গোবিন্দভোগ চাল 1 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছি, এটা আমি দিয়ে দিলাম। এটা আমি পরে লঙ্কার সাথে পেস্ট করব। এটাকে আমি ধুয়ে আগে আমি কড়াতে সেদ্ধ করতে দিয়ে দিই। এই দেখুন, প্রথমে আমি হলুদ জলে ডুবিয়ে রেখেছিলাম, তাহলে কষটা চলে যায়। এবারে আমি এটা গ্যাসে সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আমার হয়ে গেছে সেদ্ধ। এবারে আমি নামিয়ে দিচ্ছি। এই যে ছোট ছোট করে কেটেছি, তাড়াতাড়ি হয়ে গেছে সেদ্ধটা। আমি সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এই যে একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম। এই যে ডুমো ডুমো করে আলুগুলো তো আপনাদের দেখালাম, এটা আমি দিয়ে দিচ্ছি।
এই যে আমি চাল বাটাটা, এই যে কাঁচা লঙ্কা তো আপনাদের দেখালাম, এই গোবিন্দভোগ চাল নিয়েছি, এই বাটাটা করে রেখেছি। হ্যাঁ, এটা পরে আমি দেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। দেখুন আমি আলুটাকে লাল করে ভেজে নিলাম। এবারে আমি এই যে নারকেল কোড়াগুলো দিয়ে দেবো। নারকেল কোড়াগুলো একটুখানি ভেজে নিলে ভালো, মানে ইয়েটা তো হ্যাঁ রেসিপিটা খুব ভালো হবে, ওই জন্য একটু নারকেল কোড়াটাকে একটু ভেজে নিলাম হালকা করে। এই যে মোচাটা সেদ্ধ করে নিয়েছি, মোচাটা এখন দিয়ে দেবো। আমি একটু ঢাকা দিয়ে দিলাম, খুলে দিলাম। পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম। দেখুন আমি ভাজা জিরে আর গোটা ধনে আমি গুঁড়ো ভেজে, শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। আমি একটুখানি অল্প করে একটু জল দিয়ে দিলাম, আমি ঢাকা দিয়ে দিলাম। এই যে বন্ধুরা দেখুন আমার হয়ে গেছে, ঢাকাটা খুলে দিলাম। এবারে আমি এই যে গোবিন্দভোগ চালটা যে ভিজিয়ে নিয়ে পেস্ট করে নিয়েছি এটা আর কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম। এই যে বন্ধুরা দেখুন আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। নিরামিষের দিনে বন্ধুরা খুব ভালো লাগবে, আপনারা বাড়িতে করে দেখবেন, ট্রাই করে। বন্ধ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা খুব কি সুন্দর হয়েছে। এই যে দেখুন, আপনারা ট্রাই করে ঘরে দেখতে পারেন, সম্পূর্ণ নিরামিষ। যারা নিরামিষ খান তাদেরও ভালো হবে। নারকেল দিয়ে মোচার ঘন্ট কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে। নতুন যারা তারাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।